বলতে চাই, আমাদের এই উল্লাপাড়ায় বড় বড় দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, আমি নাম উল্লেখ করেই বলতেছি, বিএনপি এবং জামাত, তারা আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টায় আছে। আমরা দেখি এর আগে অনেক অনেক দুই তিন মাস আগে জামাত কিছু আওয়ামী লীগ কর্মীকে নিয়ে মিটিং করে, আমরা সেখানেও প্রতিবাদ করি এবং সেই প্রতিবাদ বড় বড় পেপার পত্রিকায় নিউজ পর্যন্ত হয়েছিল, আমরা তখনই প্রতিবাদ জানিয়েছি। আমরা আবারও দেখলাম কিছুদিন আগে প্রায় দুই শতাধিক আওয়ামী লীগকে বিএনপির মনোনীত প্রার্থী এম আকবর আলী, উনি বিএন উনি বিএনপির এত বড় একটা জায়গা থেকে আওয়ামী লীগকে প্রায় দুই শতাধিক আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টায় আছে, তারা ফুল দিয়ে বরণ করে নেয়। আমি তাদেরকে বলতে চাই, এই বিএনপির বড় বড় নেতা যারা আছে তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা যদি এই আওয়ামী লীগের আওয়ামী লীগের যদি বিচার না করেন, তাদেরকে যদি তাদের তাদেরকে যদি পুনরায় আবারও প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, আমরা আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিব। আমি এই প্রশাসনকে বলতে চাই, আমরা সবাই জানি জুলাই চব্বিশের জুলাই চব্বিশের অভ্যুত্থানের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই ইন্টারিম সরকার গঠন করা হয়েছে। এই ইন্টারিম সরকারকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা যারা আছেন তারা এই দুই শতাধিক পোস্টধারী আওয়ামী লীগের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন আমরা সেটা প্রকাশ্যে জন সাধারণ জনতার মাধ্যমে দেখতে চাই, সাধারণ জনতা তা এই দেখতে চায়। আমরা এই প্রশাসনকে আমরা এই প্রশাসনকে আরো হুঁশিয়ারি করে বলতে চাই, আপনাদের কি আপনাদের আপনাদেরকে কিন্তু এখানে বসানো হয়েছে বসানো হয়েছে সাধারণ জনতার সেবার জন্যে, কোনো বিএনপি কিংবা জামাত কিংবা অন্য অন্য দলের দালালি করার জন্য নয়। আমরা চাই আপনারা আপনাদের জায়গায় থেকে আপনারা জায়গায় থেকে জনগণের সেবায় নিয়োজিত হন। আর আরেকটা কথা বলতে চাই, শুধু বিএনপি নয়, জামাতের যারা আছেন, বড় বড় নেতাকর্মী আছেন, তাদের মাঝেও আমরা দেখি বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীকে আপনারা নিয়ে মিটিং করেন। আপনারা আপনাদের দল ভারী করার জন্য আপনারা তাদেরকে নিয়ে দেখা যায় যে গোপনে বসেন, আড়ালে বসেন আর প্রকাশ্যে বসেন। আমরা যদি পরবর্তীতে এটা যদি আবারও দেখি, আমরা কিন্তু কঠোর কঠোর হুঁশিয়ারি দিতে দিতে দিয়ে বলতেছি, আপনাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না। হোক আপনি বিএনপি কিংবা হন হোক জামাত, আমরা কাউকেই ছাড় দিব না। আমরা বিপ্লবী জনতা, আমরা চাই না এই বাংলায় আবারও রক্তপাত হোক। আমরা চাই এই বাংলাদেশ সুষ্ঠুভাবে পরিচালিত হোক, সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে সকল ছাত্র জনতা থেকে শুরু করে সবাই সুষ্ঠুভাবে জীবনযাপন করুক।
আমি আরও বলতে চাই, আপনারা আপনারা যারা প্রশাসনের জায়গায় আছেন, আপনারা কঠোর হন, আরও কঠোর হন। আমরা দেখি কিছু বড় বড় রাজনৈতিক দল আপনাদেরকে যে কথা বলে আপনারা সেই কথার উপরে লিয়াজু করে চলতে চান, চলতে চলতে থাকেন। তবে হ্যাঁ, আমরা বলতে চাই যে এই লিয়াজুর সময় এখন আর নাই। আপনারা কঠোর হন, রাজনৈতিক ব্যক্তিবর্গ তাহলেই শুধরাবে। আমরা চাই এই উল্লাপাড়াবাসী, পুরো বাংলাদেশবাসী সবাই আবারও সচেতন হোক, আর এই আওয়ামী লীগ যেন পুনরায় প্রতিষ্ঠিত না হতে পারে সেই বিষয়ে সবাই আরও কঠোর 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 হোক। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।